মিনাখাঁ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে প্রতিবাদ মিছিল করেন চৈতল এলাকায়। মিনাখাঁ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ তাজউদ্দিন মোল্লার নেতৃত্বে বিক্ষোভ প্রতিবাদ মিছিল করেন চৈতল এলাকায়। অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে আরজিকর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে এবং বিজেপি ও সিপিআইএম সহ বিরোধীদের সারা রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টি করার প্রচেষ্টার প্রতিবাদে আরজিকর হাসপাতালের কর্মরত মহিলা জুনিয়র ডাক্তারের উপর অমানবিক নৃশংস অত্যাচার, ধর্ষণ ও খুনের প্রতিবাদে ধর্ষণকারীদের ও খুনিদের দৃষ্টান্তমূলক ফাঁসির সাজা চেয়ে প্রতিবাদ মিছিল করেন। মিনাখাঁ ব্লক 2 কার্যালয় হইতে নেরুলি বাজার পর্যন্ত বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেন তৃণমূলের কর্মীরা। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ ব্লক 2 নেতৃত্ব ও হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীরা ও চারটি অঞ্চল চৈতল, চাপালি, মোহনপুর, আটপুকুর অঞ্চলের সভাপতি ও গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সকল মেম্বাররা, অঞ্চল নেতৃত্ব, যুব, মহিলা, ছাত্র সকল তৃণমূলের কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে রাজু ঢালি রিপোর্ট, LIVE NEWS 66।
ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ আরজিকর কাণ্ডকে নিয়ে আজকে যে আমাদের মানে আমরা মিছিল করলাম, মিনাখাঁ ব্লকের সভাপতি সদ্য তাজউদ্দিন মোল্লা সাহেবের নেতৃত্বে হাজার হাজার ছাত্র, যুব, মহিলা নিয়ে আজ এই মিছিল হলো। আমাদের এই কর্মসূচিতে সবথেকে বড় জোরালো দাবি ছিল যে আরজিকর কাণ্ডে যারা পরীক্ষিত দোষী তাদেরকে ধরে সাজা দেওয়া হোক, ইমিডিয়েটলি সাজা দেওয়া হোক। আমরা একটা জিনিস দেখছি, এক দুদিন বিজেপি নামক যে দল একটা যারা দোষী তাদের সাজা হোক এরকম ধরনের একটা চিন্তা ভাবনা করেছিল, কিন্তু এবার যা করছে ওরা তামাশা করছে, রঙ্গ করছে, ব্যঙ্গ করছে। ওরা পরীক্ষিত দোষীরা সাজা পাক এটা ওরা চাইছে না। ওরা ওদের রাজনীতি মোকালটার জন্যে এই মৃত্যুকে নিয়ে খেলা করছে। আর আমরা যারা পশ্চিমবাংলাবাসী এবং আমরা যারা তৃণমূলের সৈনিক, আমরা মিনাখাঁ ব্লক এর যারা কর্মী সবাই মিলে অঞ্চল নেতৃত্ব সবাই ব্লক নেতৃত্বের নির্দেশ মতো আমরা পরীক্ষিত দোষী যাতে সাজা পায় তার চিন্তা ভাবনা করছি। আমরা একটা জিনিস দেখছি, আমাদের রাজ্যে আমাদের মানে যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছে রাজ্যবাসীর কাছে এবং দেশবাসীর কাছে যে এরকম ধরনের দোষীকে অল্প সময়ের মধ্যে তাকে সাজা দেওয়া হোক, অল্প সময়ের মধ্যে। এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রীও বলেছে যে পরীক্ষিত দোষী সে সাজা পাক। বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, সিবিআই যদি এর মানে যোগ্য জবাব না দেয়, এই আসামিদেরকে যদি না ধরতে পারে, তাহলে উনি দিল্লিতে গিয়ে তার জন্যে আন্দোলন সংগ্রাম করবে। আর আমাদের মিনাখাঁ ব্লক সভাপতি নির্দেশ মতো আগামীকালকের মহিলাদের নিয়ে সকাল থেকে ধর্ণা শুরু হবে এবং বৈকালেও একটা চৈতল বটতলা থেকে চৈতল স্ট্যান্ড আমাদের মিনাখাঁ টু পার্টি অফিস পর্যন্ত একটা মিছিল হবে, শুধু মহিলাদের মিছিল হবে।
We want justice. We want justice. We want justice. We want justice. দাবি এক, দফা এক, বিজেপি দাবি এক, দফা এক, BJP. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.